দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল থানার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আহাদ ভাইকে, আবারও আহাদ ভাইকে দেখছি এবং এটি একটি মাংসের গরু মনে হচ্ছে।
হস্তায় দিব, হস্তায়।
বস্তা দিবেন না? আচ্ছা, এটা শুনে নেই, কত চাচ্ছেন ভাই?
চাষি 135।
135, 135 চাইছে। কত আছে?
105, 10।
5-10, 5-10 বলছে।
হ্যাঁ, 20 নাই, 30 হবে, 30।
কত কত?
120 করেছে বলে
120 ক আছে?
মানুষ কইতে পারে, আমার মুখ দিয়ে আমি কইলাম, কেউ মুখ চিবি ধরবে?
হ্যাঁ, না,
আমার মুখ দিয়ে আমি কইলাম, কেউ চিবি করে ধরবে মুখ? 105 দাম। 10 ভাঙি বেশিবো, 10 ভাঙি।
105 দাম,
হ্যাঁ,
110, 100।
10 এটা দিছি 90।
হ্যাঁ, ওটা দিছেন 90।
না না না, কোনো কাইচার নাই। তোমরা এইরকম যখন চুষায় নেওয়া করো তখন লাগিয়ে যাবে। এমনি কোনো এই গরু দেখেন না ভাই, কি সুন্দর গরু, এর মতন আর গরু কুন্ডে হয়।
বড় ভাই হন তো আপনার উপর এখন যান, আপনি যা করবেন তাই।
চোখলা আছে।
তোমরা তো চেমাত চমত করো, আমরা তো হিড়ি ঝাড় করো কাটা কইবারে দুই চার কাটা আমরা করি, আমরা কিন্তু অত নাই।
আমার চোখের সামনে আমরা দুটো করে বেছিলাম, কটা করে বেছিলাম?
ওইটা গরু আর এটা গরু, তোর তো ওইটা মানুষ হাপা।
হ্যাঁ, কত
তোমার গরুগুলা ভালো আর তোমার গরুগুলা খারাপ না?
এবার এর থেকে গোস বেশি আনামন বেশি।
গরুওয়ালা।
আছে কথা না আমার গরুলা খারাপ,
হ্যাঁ হ্যাঁ, ওমারলাম।
একটা গোস বেশি হলে আধা মণ দাম দিলাম, গরু বেশিলাম 90।
হ্যাঁ
হ্যাঁ,
মানুষের দেখি লাভ নাই,
95 500 টাকা,
95,500 মানুষের দেখি লাভ নাই ভাই।
হ্যাঁ
মানুষের কোনো বিয়া হয় না, কারো ছাড়া বিয়া হয় না, এরকম গরু আটি ওই কারো ছাড়া বিয়া হয় না, কারো ছাড়া গরু বিক্রি হয় না ভাই।
কারো আচারা বের হয় না,
তো মানুষেরা দেখেছি কেন, যেটা যেটা আমরা পাইছি সেটা দাম নিগাল, আমরা যে দামটা পাইছি এটাই নিগাল।
আর মামু আছে একটা বাড়িতে, মামু আছে দেখে জায়গা মতো নিয়ে যান।
57 দেবো, 18 দেবো, দিছি দে, দিছি
কারো ছাড়া নাকি গরু হাটিতে গরু বিক্রি হয় না।
দিছি।
কি ভাই সত্য?
কারো ছাড়া হয় না ভাই। হ্যাঁ মরবো রে,
কেনে বেচা কম ভাই,
কম কেনা বেচা কম।
মরবো মরবো।
মালের দাম কম নাই যে, এই জন্য তো কেনে বেচা কম, মালের দাম বেশি।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
সিরাজগঞ্জ
সিরাজগঞ্জ থেকে। আপনাদের এদিকেও বাজার এরকম?
আমারও ওইদিকে ও অত ইয়া নাই,
বাজার চারিপাশে খারাপ এখন ভাই, আমরা কর ভাই।
আচ্ছা, কটা কিনছেন আপনি?
মোটামুটি।
কটা কিনছেন?
মাল কিনি নেই, 6টা মাল কিনি।
ছটা মাল কিনছেন। আসছেন তো মনে হয় বেশ কয়েকজন, বেশ কয়েকজন, চারজন মিলে আসছেন।
হ্যাঁ, 4জন আছে।
দর্শক শুনছেন, ছটা মাল কিনছেন, উনি সিরাজগঞ্জ থেকে এসেছেন। আমরা দেখছি।
বেটা মামু আটা দি যা, ডাক দি যা,
সবকুল ভাই ভাত খাবে, আমি পানি খাবে।
ডাক দি যা, ডাক দে। এই বেটা তোর তোমার ইয়াতে করে বহুত দূর যাবো, তোর তোমার ইয়াতে করে
হ্যাঁ, কি আর টানাটানি হয়েছে, কি হয়েছে?
ওরা তো খুবই জারুয়া লোক বলতে পারবে।
জারুয়া তোরা আসলেই যা।
বাঙালরা জারুয়া না?
না না, আসলে তো গোটা এতক্ষণ দেখে তো তুমি আগে গোটার কাছে তুমি কি আগে চিনো না?
হ্যাঁ বেটা 85, 86, 87, 88 বার আর কোটি টাকা দিন তুই কত কত গরু কিনিস?
মাল অল্প কিনা মাল ঠিক আছে, ঠিক আছে।
আরে কত গরু কিনিস, কত টাকা দাম দিবার কত?
কথা দিদি।
তোর যেটা শুন না তাহলে আমি পাই না। 95 না, এর বাপের বাপ করবি 70 90 মাসে তাও খাওয়াবে দেখি আছে কি বা খাওয়াবে কোনো
88,000 দাম চাইছে, দিছে, আর 95,000 চাইছে। আমরা দেখছি গরুটাকে, কি 95,000 চায়?
95 চাই ভাই, 88 দিছি, 90 ভাঙি হলে কিনবো কিনবো।
88 দিচ্ছেন, 90 ভাঙিয়ে হলে কিনবেন। 90।
এমনি রূপ আছে আর কি ভাই, গরু গোছ আছে 110 কেজি, একলা নিগাল হিসাব 110 কেজি, এক তোলা বেশি হবে না, এক তোলা বেশি হবে না।
আচ্ছা, 110, এক পোয়া বেশি হবে না।
কিন্তু সোনার সোনার দাম, রূপা রূপার দাম,
হ্যাঁ, এটা তো পালার গরু,
পালার গরু, এইটা হলে বুঝতে হবে সবাইকে।
পালার।
সোনা সোনার দাম, রূপা রূপার দাম।
আচ্ছা, এখানে আরেকটি দেখছি, এটাও তো পালার গরু। পা গুলো, সামনের পাটা একটু ডিস্টার্ব আছে, পিছনের পা ভালো আছে।
না তাহলে ভাই না, কাটা ভাঙি গেছি। হ্যাঁ, কাটা ভাঙি গেছি। গোস্ত হিসাব করে নিব আমি।
কাটা ভাঙে।
80 ভাঙি গোস
হুম,
দাঁতের সাথে জোড়া করে দাও এটাও,
এটার সঙ্গে হ্যাঁ, এটা কত যাচ্ছে?
ওইটার সাথে জোড়া করতাম এটাও। এটা করবো ভাই চাইলে ভাই তো ওর মতন চাওয়া যায় 95।
ও আপনার, এটা আপনার?
হ্যাঁ, এটা আমার ভাই
আচ্ছা, চাইলে যাওয়া যাবে।
95 ওর মতন দাম চাওয়া যায়।
আচ্ছা, গরুটা দেখান তো একটু ভালো করে।
ভালো করবো ভাই,
হুম,
সোনা সোনা দামে আছে ভাই, এটা 90 হলে বেচতে পারবো।
সোনা সোনা সোনার দামই আছে, 90 হলে বেচতে পারবেন।
90 হলে বেচতে পারবো, বেচতে পারবো।
এটা কি দেশাল সাইওয়াল?
সাইবাল ভাই, গোলা নামি দেখছেন ভাই গোটার গোলার নামিটা দেখছেন, এই নামি টানি দিয়েছে, কোথায় নামিটা সাথে দেখেন দেখো।
পা গুলো দেখি এখন গরুর পাটা আগে দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এগুলো বিক্রি করতে পারবো ভাই।
পা।
আমি 90 92 কোনো ব্যাপার না বিক্রি করতে।
আচ্ছা,
তারপর আমি একটা দাম দিয়ে দিলাম, যদি আজকে কেউ নেয় তো 90, 10 টাকা কম নেই।
হ্যাঁ, আর যদি
আর যদি অন্য কোনো হাটে যায়, হ্যাঁ, বা আমার কাছে যদি এই গরুটা আজকে আমাকে লেগে করতে হবে, ভাড়া দিতে হবে, খাওয়া দিতে হবে, এই টাকাটা দিতে হবে।
আচ্ছা, মানে আরো 2000 বাড়তে হবে।
আবার 2000 নাহলে টাকা বাড়তে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, 1500 বাড়তে হবে। আজকে নিলে 90।
জি, আজকে এই মুহূর্তে যদি কেউ নে করে তো যা যাবতীয় খরচ তার।
তার নাম্বার বলেন।
01727 078455।
হুম, যাও, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে আহাদ ভাই গরুগুলো কেনা বেচা করেছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
আরও আছে গরু ভাই এখানে ভাই,
তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন।
গরু আরো আছে, বুঝতে পারছেন?
ধন্যবাদ।